কাউসার ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হারিয়ে এনেছেন আজকে?
ভাই এটা হচ্ছে আজকে সবার পরিচিত ব্র্যান্ড হচ্ছে কাইসাভিলা। তবে কাইসাবিলার যে কয়টা মডেল আছে মোটামুটি ইনশাল্লাহ সবগুলা দেখানোর চেষ্টা করবো আজকে।
কাইসাভিলা। আচ্ছা আচ্ছা
আপনার 6 পিসের সেট থাকবে, পাশাপাশি হচ্ছে 12 পিসের যে সেটগুলা সেগুলাও থাকবে আজকে ভিডিওতে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখা শুরু করি। দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি, তবে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ছোট বাইরে দিয়ে শুরু করি।
ওকে ছোট ভাই, আচ্ছা কত পিস ছোট ভাই?
হ্যাঁ, কারণ এটা দুইটা সাইজ তো, এই জন্য আমরা নাম দিচ্ছি যে ছোট ভাই আর হচ্ছে বড় ভাই।
আচ্ছা বড় ভাই, ওকে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 পিসের সেট।
6 পিসের সেট।
6 পিসের সেট, এটা হচ্ছে ছোট সাইজের।
হুম হুম,
এটার লিটার যদি বলতে যাই তাহলে হচ্ছে আপনার 2.5 লিটার, 2.5 লিটার।
2.5 লিটার হবে
আবার অনেকে কিন্তু আপনার কেজির মাপ মনে করেন না যে 2.5 কেজি গোস্ত বা মাংস রান্না করবেন, এরকম না কিন্তু ব্যাপারটা, এটা হচ্ছে পানির মাপ।
না, এটা পানির মাপে। আচ্ছা, যদি মাংস রান্না করি বা ভাত রান্না করি বলে দেন তাহলেই তো হয়।
আর মিডিয়ামটা থাকবে হচ্ছে আপনার 4 লিটার।
4 লিটার। ভাত মাংস কতটুকু হবে?
আর তারপরেও যারা সেন্টিমিটারের মাপ জানতে চান তাহলে আমি সেটাও আপনাদেরকে সহজ করে দিই। 20, 22, 24, 24, 24 যা সাইজটা থাকবে এটা হচ্ছে একদম বড়টা, মানে এই সেটের ভিতরে এটা থাকবে হচ্ছে 5 লিটার, 5 litre.
24 সেন্টিমিটার। 5 litre capacity. ওকে
তবে কাইসাবিলার প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনার মানে ফিক্সড হ্যান্ডেল, কোনো নাট নাই, স্ক্রু নাই, মানে কয়দিন পরে এটা লুজ হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে, এরকম কোনো সুযোগ নেই।
ফিক্সড। আচ্ছা আচ্ছা, life time
একদম life time guarantee, life time guarantee. আর প্রতিটার নিচে হচ্ছে আলাদা এক্সট্রা বটম দেওয়া আছে যেন খাবার পোড়া না লাগে, এমনকি যত চুলা আছে সব চুলায় যেন ব্যবহার করতে পারেন।
বাটন দেওয়া আছে।
আর প্রতিটা প্রোডাক্টের নিচে লেখা থাকবে ডিজাইন বাই সুইজারল্যান্ড, কিন্তু মেড ইন সব চায়না, কারণ এখন সারা পৃথিবী হচ্ছে চায়না।
আচ্ছা আচ্ছা, সুইজারল্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার যদি মডেল নাম্বারটা বলে দিই তাহলে হচ্ছে 2241, 2241।
2241 মডেল। ওকে, 2241 মডেল, তিনোটাই হচ্ছে সসপেন সেট।
এই যে এটা দেখেন, এটা আপনার নিজে ব্যবহার করেন বা কাউকে গিফট করেন, ঠিক আছে, টাকা দিলে তো টাকা শেষ, কিন্তু প্রোডাক্ট যতদিন থাকবে ব্যবহার করবে ততদিন আপনার কথা স্মরণ করবে, কারণ এগুলোর কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
ওকে ওকে,
এটা হচ্ছে সিক্স পিসের সেট, এটার প্রাইস থাকবে 4500 টাকা, 500 টাকা।
চমৎকার। এটার প্রাইস কেমন থাকবে? 4500 টাকা। আচ্ছা
আর এই সেমটার যদি আমি বড় সেটটা দেখাই সেটাও আপনার 6 পিসের সেট।
আচ্ছা, একটু বড় সাইজের। হ্যাঁ ওকে, যাদের সংসারটা একটু বড় তাদের জন্য আর একটা বড় সাইজের আছে, অনেকে খোঁজেন বড় সাইজের।
মানে আমি যেটা বলছিলাম যে আপনাকে যে এটা যদি আমি সেন্টিমিটারের মাপ বলি 24, 26, 28, 28।
28 সেন্টিমিটার
আর লিটারের মাপটা যদি বলতে যাই তাহলে হচ্ছে আপনার 5 লিটার, মানে 24 সেন্টিমিটার যেটা।
পানির মাপে যেটা 5 লিটার। আচ্ছা আচ্ছা,
আর 26 সেন্টিমিটার, এই যে এটা হচ্ছে 26 সেন্টিমিটার, এটার লিটার থাকবে হচ্ছে 7 লিটার, 7 লিটার।
7 লিটার, এটা মিডিয়াম সাইজেরটা,
এখন আমি আপনাকে একটা ধারণা দিই যে আপনার রাইস করলে কতটুকু করতে পারবেন।
রাইট।
এখানে করতে পারবেন হচ্ছে 2 কেজি করতে পারবেন, 2 কেজি করতে পারবেন।
2 কেজি রাইস হবে। আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার 2.5 কেজি করতে চান, 2.5 কেজি করলে হচ্ছে আপনার এই সাইজটা বড়টা, হ্যাঁ সবচেয়ে মানে এই সেটের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে এটা 28 সেন্টিমিটার।
এই সাইজটা সবচেয়ে জাম্বু সাইজটা যেটা। ওকে, 28 সেন্টিমিটার,
আর এটার যে লিটারের মাপটা সেটা হলো হচ্ছে আপনার 9 লিটার, 9 লিটার।
9 লিটার ক্যাপাসিটি। ওকে,
এখন অনেকে বলতে পারে যে ভাই সব চুলায় ব্যবহার করা যাবে কিনা, যে আমি বলবো যে আপনার পৃথিবীর যত চুলা আছে আপনার সব চুলায় মানে ব্যবহার করতে পারবেন।
সব চুলায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
ওকে, দেখেন আমরা পাশাপাশি
আর প্রতিটা প্রোডাক্টই হচ্ছে 30 বছর গ্যারান্টি ভাই, মানুষের গ্যারান্টি নাই কিন্তু জিনিসের গ্যারান্টি আছে, জিনিসের গ্যারান্টি আছে।
30 বছরের জিনিসের গ্যারান্টি আছে, আর অনায়াসে যোগ যোগ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তবে আজকে আরেকটা কথা বলা হয় নাই ভাই, যে আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি চার্জ কিন্তু সারা Bangladesh free, delivery charge free, আর অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, সারা Bangladesh cash on delivery, cash on delivery.
Delivery charge free. আচ্ছা, তবে দর্শক যারা অর্ডার করবেন চিন্তা ভাবনা করে করবেন যেন অর্ডারটা ক্যান্সেল না হয়।
আর এটার যে মডেলটা, এটার মডেল হচ্ছে আপনার 2242 মডেল, 2242।
2242। আচ্ছা, ও অনেক ওয়েট না?
এই যে ফুল সেট, অনেক অনেক হেভি ভাই।
আচ্ছা,
এটা যদি আপনি খুচরা কিনতে যান মিনিমাম 8 থেকে 8,500 টাকা লাগবে।
সেটটা কত বললেন?
সেট তো একদম ধামাকা প্রাইসে থাকবে 5500, মাত্র 5500 টাকা, জি
কত? মাত্র 5500 টাকা দিয়ে এত বড় বড় স্টিলের কুকিং সেট দেখেন দর্শক বন্ধুরা, যেটা কিনা আপনারা 30 বছর পর্যন্ত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি পাবেন।
ওকে,
আর তার পাশাপাশি অনেক সময় যে আপনার ফ্যামিলি বড় থাকে বা ফ্রাই প্যান সহ বড় সেট কি আছে, যারা বড় সেট নিতে চান আমি বলবো যে বড় সেট আছে, একটা মডেল, দুইটা, তিনটা মডেল থাকবে।
তিনটা মডেলের মধ্যে।
তবে আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে
আচ্ছা তার পাশাপাশি ভাই এখানে কিন্তু একটা ছোট সেট রয়ে গেছে, আমার এটা দেখাইতে খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা, বেলি পটের মধ্যে, হ্যাঁ বেলি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ বেলি শেপের ভিতরে এই যে
এই যে দেখেন কত সুন্দর কিউট 6 পিসের।
এটা হচ্ছে 6 পিসের সেট। এই যে 6 পিসের ফুল সেট।
ওকে,
এটার কালার হবে দুইটা, একটা হবে হচ্ছে গোল্ডেন, গোল্ডেন বলতে হইতেছে হ্যান্ডেল গোল্ডেন, হ্যাঁ, আবার আরেকটা হবে হচ্ছে স্টিল।
হ্যান্ডেলটা গোল্ডেন, স্টিল গোল্ডেন।
দুইটা সেটই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে আপনার গোল্ডেন 6655, 55, আর যেটা স্টিল হবে সেটা হবে 6656 মডেল।
6655 মডেল। ওকে,
এই যে ফুল সেট কাইসাভিলা,
6656। ওকে, দেখেন কত সুন্দর একটা সেট, কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজে এটা দিয়ে করতে পারবেন।
আপনি টেবিলে খাবার সার্ভ করবেন, কাউকে গিফট করবেন বা হচ্ছে আপনার রান্না করবেন, কোনো সমস্যা নেই, এটা কোনো বিধিনিষেধ নেই। আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ নষ্ট করতে পারবেন না।
রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। এটা কেমন থাকবে প্রাইসটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে 4700 টাকা, 700।
4700 টাকা। ওকে,
আর স্টিল হ্যান্ডেল যেটা শুধু হ্যান্ডেলের জন্য, ওইটার প্রাইসটা 200 টাকা কম থাকবে, মাত্র হ্যাঁ 4500 টাকা থাকবে।
আচ্ছা, এই যে এটা মানে এরকমের মধ্যে।
হ্যাঁ সেম এটাই।
ওকে,
আর এখন হচ্ছে আমি বড় সেট দেখাই।
আচ্ছা, বড় সেট থেকে শুরু করবো দর্শক। অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু।
এখন এই যে সেটটা, এটা শুধু মডেল নাম্বার বললেই মানে সবাই বোঝা যায় যে রোজ গোল্ড ডাকনা।
এটা তো ভাইরাল একটা সেট, রোজ গোল্ড ডাক্তার, কত সুন্দর দেখেন,
আর এটার মডেল হচ্ছে আপনার 6618, 6618, 12 পিসের কুকিং সেট, 9 লেয়ারের সেট বললে হবে।
6618 মডেল, অথবা 9 লেয়ারের সেট বললেও হবে। ওকে, দেখেন,
এটার ভিতরে যে একটা ফ্রাই প্যান থাকবে, এটা খুবই চমৎকার একটা ফ্রাই প্যান। এই যে একটু খেয়াল করে দেখেন, আর পিছনটা একটু দেখেন, এটা 9টা লেয়ার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে লেখা থাকবে ডিজাইন বাই সুইজারল্যান্ড, আর কাইসাভিলা প্রতিটা প্রোডাক্টে একদম খোদাই করা লেখা থাকবে।
রাইট, ওকে, ওকে, ঠিক আছে।
আর এই যে আমি দেখাই,
তো দর্শক হ্যাঁ, এই সেটটা দেখেন কত চমৎকার একটা সেট।
এটার ভিতরে থাকবে হচ্ছে 24 সসপ্যান,
আচ্ছা, 24 সসপ্যান,
তারপর থাকবে হচ্ছে 22 সসপ্যান, তারপর থাকবে হচ্ছে আপনার 20 একটা, 18 থাকবে একটা, 4টা সসপ্যান থাকবে, 18 মিল্ক প্যান থাকবে একটা, আর পাশাপাশি হচ্ছে একটা 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, 24 সেন্টিমিটারের।
22 সসপ্যান, 20 সাইজের, 20 সেন্টিমিটার, 18, মানে 4টা সসপ্যান থাকবে, মিল্ক প্যান থাকবে একটা, ওকে, ফ্রাই প্যান থাকবে একটা 24 সেন্টিমিটার, ওকে,
এটার মডেল নাম্বার 6618, 6618 মডেল।
6618 মডেল।
এখন প্রাইজের বিষয় যদি বলতে যাই তাহলে এখন বর্তমানের এই প্রোডাক্টটার মানে প্রাইস হচ্ছে এখন বেশি, কিন্তু আমি আগেও বলে দিছি যে বেশি ইনশাল্লাহ রাখবো না, যেহেতু আমার কাছে প্রোডাক্ট আছে, একদম অফার প্রাইস থাকবে, সেটা হলো মাত্র 6500 টাকায়,
আচ্ছা, এটা মাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছেন 12 পিসের। দেখেন এটার মধ্যে যে ধরনের আইটেমগুলো আছে এই 12 পিসের মধ্যে, আর অন্য অন্য হাঁড়ি পাতিল আমার মনে হয় না যে আর কিনতে হবে, একটা দিয়ে কিন্তু আপনারা লাইফ পার করে ফেলতে পারবেন।
একদম ফুল সেট। এই যে দেখেন ফুল সেট। হ্যাঁ, আর এখন যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার 6685।
ওকে, 6685 মডেল, এটা বেলি শেপের মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে বেলি শেপ, বেলি শেপ, অনেকে হচ্ছে আপনার tomato shape বলে, apple shape, যে যে নামে আমরা চিনি আর কি।
tomato shape, apple shape, বিভিন্ন বিভিন্ন নামে ডেকে থাকেন।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটাও 12 পিসের, লিড সহ 12 পিস।
আপনার কাইসাভিলার যতগুলো মডেল আছে ইনশাল্লাহ আমার মনে হয় কেউ বলতে পারবে না যে এই মডেলটা আমার পছন্দ না, মানে প্রতিটা মডেলই হচ্ছে পছন্দ, তবে সবার চয়েস কিন্তু এক না, যেহেতু
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা কিন্তু সুন্দর। এই ফ্রাই প্যানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে, দেখেন ফ্রাই প্যানটাও কিন্তু বেলি শেপের মধ্যে। ওকে, ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন একটা যদি হাতে নিয়ে দেখান তাহলে কতটা সুন্দর লাগবে।
এই যে দেখ, এই যে 6685,
দেখি একটু বড়টা নেন, এই যে দেখেন শেপটা দেখেন কিরকম,
এই যে দেখেন। আর ওয়েটের কথা তো আমি আপনাকে মানে ভিডিওতে আমি বুঝাইতে পারবো না, এটা যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কতটুকু হেভি বা কতটুকু আপনার কোয়ালিটি ফুল বা টেকসই।
কতটুকু হেভি। রাইট রাইট, ওকে,
আর আমি একটা কথা বলতে চাইছিলাম ভাই, যে আপনার এক একজনের চয়েস হচ্ছে এক এক রকম, তবে কাইসাভিলার প্রতিটা মডেল হচ্ছে মানে সুন্দর আর কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এক এক রকম থাকে, রাইট রাইট জি।
এখন একজন মানুষ তার সব মডেল তো নেওয়া সম্ভব না, যার যেটা পছন্দ হয় আপনার ইনশাল্লাহ সেটা আমাদেরকে মডেল নাম্বার শুধু বলে দিলে হবে, নিতে পারবেন,
না, এটার মধ্যে এই সেটটা তো 4টা সসপ্যান পাবেন, একটা মিল্ক প্যান পাবেন, একটা ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ফ্রাই প্যান পাবেন,
দেখেন কত চমৎকার একটি সেট, কুকিং সেট, দুই ধরনের কাজই কিন্তু এই সেটটা দিয়ে আপনারা দর্শক করতে পারতেছেন। আর যোগ যোগ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো খুন্তি কিন্তু ইউজ করতে পারবেন, আর যে কোনো ধরনের চুলায় কিন্তু এগুলা চলবে, ঠিক আছে।
সব সব।
এই যে 12 পিসের একটা সেট, এই সেটটা যদি আপনার ঘরে থাকে আমি বলবো যে অন্য ধরনের আর হাঁড়ি পাতিল প্রয়োজন নেই।
এই যে ফুল সেট, এই যে সেটটা একটু দেখেন পিছনে ভাই, এই যে দেখেন, এই যে এখানে 12 পিসের কুকওয়্যার সেট,
আর এটার বক্সটা হবে এই যে এরকম দেখেন, 12 পিসের লিড সহ 12 পিস কাউন্ট করা হয়, ইন্টারন্যাশনাল কাউন্ট, ঠিক আছে। তো এই সেটটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 7500 টাকা,
মাত্র 7500 টাকা, অনেক কম দামে দিচ্ছেন ভাইয়া।
7500 টাকা। আর এখন হচ্ছে আরো আকর্ষণীয় একটা সেট, এটার মূল আকর্ষণ হচ্ছে আপনার কেতলি, কেতলি।
এটা কি কেটলি? এই সেটটার মধ্যে
হ্যাঁ, এটা কিন্তু হুইসেল সিস্টেম,
কেটলি সিঙ্গেল দেওয়া যায়?
আপনার প্রেসার কুকার যেরকম সিগন্যাল দেয় এটাও ঠিক সেম ভাবে সিগন্যাল দিবে কেতলি।
আচ্ছা, সিঙ্গেল বিক্রি করবেন না এটা?
ভাই সিঙ্গেল এটা কেউ বিক্রি করবে না, কারণ এটা সিঙ্গেল কিনলে আপনার পোষাবে না, কারণ এটা একটা সিঙ্গেল কিনতে গেলে আপনার 2500 থেকে 3000 টাকা দাম নিবে, তাও পান কিনা সন্দেহ।
আচ্ছা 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 আচ্ছা,
তবে আপনার সেট নিলে প্রাইসও কম পাচ্ছেন, সাথে একটা সেটও পাচ্ছেন। এই যে একটা মিল্ক প্যান,
সেটও পাচ্ছেন।
আচ্ছা, একটা কেটলি থাকবে সেটে, একটা মিল্ক প্যান পাচ্ছেন।
তার মিল্ক প্যান থাকবে।
দেখেন কত সুন্দর হ্যান্ডেলটা, বিশেষত্ব করে হ্যান্ডেলটা কিন্তু অনেক কিউট করছে।
তারপর এই যে দেখেন অন্য অন্য যে সসপ্যান গুলো আছে এই কোম্পানিরই, ওই সসপ্যান গুলোর চাইতে এগুলো হচ্ছে আপনার একটু সাইজে বড়।
হ্যাঁ,
এখন কিভাবে বুঝবেন, মুখের মাপ কিন্তু একই, কিন্তু এগুলো হচ্ছে প্রতিটা প্রোডাক্ট একটু ডিপ বেশি, ডিপ বেশি, যার কারণে পরিমাণটা একটু বেশি।
সাইজে বড়, ডিপ বেশি, ওকে, একটু লম্বা বেশি।
এই যে দেখেন এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা শুধু যে ফ্রাই প্যান তা না, এক হ্যান্ডেলের আপনার মাল্টি প্যানও বলতে পারেন, কারণ এটার ভিতরে ভাজাভাজি থেকে শুরু করে আপনার সব করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। সব করতে পারবেন, রোস্ট, ভাজাভাজি, এভরিথিং সব কিছুই করতে পারবেন।
আর একদম সবচেয়ে যে বড় সসপ্যানটা, এটা লিটার হচ্ছে 7 লিটার, 7 লিটার।
7 লিটার ক্যাপাসিটি, ওকে।
এটা অনেকে হচ্ছে আপনার ওই যে সসপট, ঠিক আছে, স্যুপ পট হিসাবে ব্যবহার করে এটা।
হুম হুম এটা কিন্তু অনেক হাইটে কিন্তু অনেক উঁচা, দেখেন অন্যান্য সসপ্যানের চাইতে অনেক উঁচা কিন্তু,
এই যে দেখেন, হ্যাঁ 7 লিটার। বললাম না যে আপনি কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, প্রতিটা প্রোডাক্টই মানে খুবই সুন্দর, আকর্ষণীয় প্রোডাক্ট আর কোয়ালিটি প্রোডাক্ট এগুলো প্রতিটা প্রোডাক্টই।
আকর্ষণীয়, মন কাড়ার মতো। ওকে, রাইট।
এটা হচ্ছে মানে টোটাল হচ্ছে আপনার 12 পিসের সেট
12 পিসের সেট, 4টা সসপ্যান, 4টা ঢাকনা, ফ্রাই প্যান একটা এবং একটা কেটলি পাচ্ছেন।
কেতলি।
ওকে,
এটার প্রাইসটা হচ্ছে আপনার থাকবে মাত্র 7500 টাকা, 500 টাকা কেতলি সহ।
7500 টাকা, যেটা কেটলি সহ। স্ক্রিনশট দিবেন তাহলে বোঝা যাবে।
আর এখন হচ্ছে অনেকের হয় যে আপনার একদম বড় বড় সসপ্যান আপনারা কিনতে চান, যে নন স্টিক মার্বেল অনেক ব্যবহার করছেন, এখন এসএস এর চান, তাহলে আমি বলবো হচ্ছে আপনার কাইসেবিলার এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও দেখেন
এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আমাদের কাছে পাওয়া যায়, সিঙ্গেল।
সিঙ্গেলও এটা আছে। ওকে, সিঙ্গেল প্রাইস বলে দেব,
হ্যাঁ, আজকে আমি সিঙ্গেল গুলার প্রাইস বলে দেবো, কারণ সেট হচ্ছে তিনটা সসপ্যান কারো বাসায় অনেক সময় প্রয়োজন পড়ে না, প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না, সিঙ্গেলও নিতে চান সিঙ্গেলও বলে দিব।
এই যে দেখেন, এটা সাইজ থাকবে তিনটা, 7 litre,
দেখেন তিনটা size, 7 litre capacity, 9 litre,
9 litre, আর একদম সবচেয়ে বড়টা থাকবে হচ্ছে 12 লিটার।
12 litre capacity. যদি এটাতে ভাত মাংস করি কতটুকু করা যাবে?
এই যে একদম সবচেয়ে বড়টা, এখানে যদি আপনার রাইস করেন তাহলে হচ্ছে আপনার 3 KG plus, 3 KG plus, 12 litre তো।
3 KG plus.
আপনার যদি এখানে গোস রান্না করেন তা মিনিমাম আপনার 7 কেজি রান্না করতে পারবেন, মিনিমাম 7 কেজি।
হুম হুম 7 কেজি গোস্ত হবে। দেখেন কত সুন্দর, মানে একেবারে কাইসাভিলা জাম্বু মডেলের যে সেটটা আছে।
আর এই যে কাইসাবিলা ভাই, কাইসাবিলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাইসাভিলা জাম্বু সাইজের যে হাড়ির সেটটা আছে সেটাই কিন্তু এটা।
জি জি,
তো এটার মডেল নাম্বারটা কত কাউসার ভাই?
এটা হচ্ছে single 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 সিঙ্গেল নিতে পারবেন।
single single. আচ্ছা, সেট হিসেবে নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন। তো সবচেয়ে এই সেটের মধ্যে সবচেয়ে ছোটটা যেটা দেখলাম, তো এটা কেমন প্রাইস?
এটা কিন্তু লিটারের মাপ 7 লিটার, 7 লিটার কি না, এই যে এখানে লেখা থাকবে 7 লিটার, 7 লিটার,
আচ্ছা, 7 লিটার ক্যাপাসিটি। এই যে বডিতে লেখা আছে এই পর্যন্ত 7 লিটার, যদি এই পর্যন্ত ধরতে যান 7.5 লিটার হবে আর কি।
7.5 লিটার, 8 লিটার এই পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার কেমন প্রাইস থাকবে? সিঙ্গেল প্রাইস 7 লিটার।
এটার প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা,
আর এটা ঢাকনাটা কিন্তু হবে স্টিলের, দেখেন খুবই সুন্দর একটি কিউট একটি স্টিলের ঢাকনা পেয়ে যাচ্ছেন এই সেটটার মধ্যে, শুধুমাত্র
স্টিলের ঢাকনা। আবার অনেক সময় যে বাসায় আপনার কাঁচের ঢাকনা তো সবার বাসায় মোটামুটি থাকে, যদি ঢাকনা মাপ মতো হয় তাহলে আপনার কাঁচের ঢাকনা ব্যবহার করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা।
কাচের ঢাকনা হিসেবে, যার যেমন ভাবে পছন্দ।
আপনার যত চুলা আছে আপনার ইনশাল্লাহ সব চুলায় প্রতিটা প্রোডাক্টই ব্যবহার করতে পারবেন।
রাইট,
30 বছর গ্যারান্টি, এই যে একটু খেয়াল করে দেখেন, 30 বছর গ্যারান্টি।
একবারে খোদাই করে লেখা আছে, দেখেন 30 বছর গ্যারান্টি, একেবারে খোদাই করে লেখা আছে।
একটা জিনিস তো আর সারা জীবন যাবে না ভাই, 30 বছর যাওয়া মানে এটা আজীবনই।
না না না, বিশাল কিছু গ্যারান্টি আছে 30 বছর।
হ্যাঁ, 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, তো এটা যেটা আছে 9 লিটার ক্যাপাসিটি, ওকে, যেটা মাঝারি সাইজেরটা।
9 লিটার মাঝারি সাইজ।
ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 3500 টাকা
3500 টাকা পেয়ে যাচ্ছেন মাঝারি সাইজেরটা। আচ্ছা, তারপর হচ্ছে 12 লিটার ক্যাপাসিটি যেটা, ঠিক আছে,
মাঝারি সাইজেরটা। এটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটি। এই যেটা সবচেয়ে হেভি ভাই, সবচেয়ে হেভি।
সবচেয়ে হেভি। Okay,
এগুলা যখন আপনারা অর্ডার করার পরে হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কত কেজি ইনশাল্লাহ মিল আছে কিনা।
right right right, okay.
আর আমি বারবার বলে দিচ্ছি যে সাইজ তিনটা, 7 লিটার, 9 লিটার, 12 লিটার।
আচ্ছা, তিনটা সাইজের সিঙ্গেল, আবার চাইলে সেট হিসেবে নিতে পারবেন, কিছু টাকা অর্ডার করে দিন যারা সেট নিবে।
হ্যাঁ, যার যেটা লাগে সিঙ্গেল আপনারা নিতে পারবেন। আচ্ছা, যারা সেট নেবে তাদেরকে আমি ইনশাল্লাহ যতটুকু পারবো সেটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তাহলে 12 লিটারের প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে 4000 টাকা, মানে 3000, 3500, 4000,
4000 টাকা। ওকে, কাউসার ভাইকে ধন্যবাদ চমৎকার কুকিং সেটগুলো দর্শক বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক, আপনারা যেটাই নেবেন না কেন একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, পাশাপাশি কিন্তু কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারে। তো আমরা যে অর্ডারটা করবো কোন প্রসেসে করবো এবং কোথায় এলে পাবো আপনাকে?
একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা
আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার একদম ঘরে বসে প্রোডাক্ট পাবেন, ফ্রি হোম ডেলিভারি, কোনো আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা, ফ্রি হোম ডেলিভারি।
আর যারা দোকানে আসতে চান, মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে।
আর এখন যে দোকানটাতে আছি এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর দোকান।
আচ্ছা, 90 নম্বর শপে আমরা যেখানে ভিডিও করতেছি।
হ্যাঁ, যদি কারো আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার ফোন নাম্বারটা সেভ করে নিয়ে আসবেন, যে ফোন দিবেন যে ভাই আমি এখানে আছি, ইনশাল্লাহ রিসিভ করে আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর অবশ্যই আপনারা কিন্তু নর্মাল ফোনে নেটওয়ার্কে কল না দিয়ে আপনার নাম্বারটা সেভ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে ভাইরা সবসময় থাকবে, কারণ ভাইদের যে মেন দোকানটা আছে এখানে দ্বিতীয় তলা, সেটা কিন্তু ওখানে নেটওয়ার্কটা থাকে না, ঠিক আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার নিউ মার্কেটে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে।